আজ আমরা আমাদের পরিচিত রচনা দিদির বর দেখব। কি তোমরা দেখবে তো? চলো। তা বলি, ও খোকা, তুমি রচনা দিদির কে হও?
যদি তুমি সাংবাদিক হও তাহলে একটু খোঁজ নিয়ে দেখো।
আমি তো বাপু সাংবাদিক নয়, তাহলে কি করে খোঁজ নেব গো? বুড়ো ঠাকুমার সঙ্গে খুব ঠাট্টা হচ্ছে। হ্যাঁ? আমি মনে মনে একটা জিনিস ভাবছি কিন্তু।
রচনা বন্দ্যোপাধ্যায় মানেই নতুন চমক। এবার লোকসভা নির্বাচনের মনোনয়নপত্র জমার দিনেও আবারও নতুন চমক দিলেন হুগলি লোকসভা কেন্দ্রের জোড়াফুলের তারকা প্রার্থী। স্বামী ও বন্ধুদেরকে সঙ্গে নিয়ে সোমবার হুগলি জেলা শাসকের কাছে মনোনয়ন জমা দেন জনপ্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা রচনা, তুমি বলো তো বাপু, এই যে লোকটা আমার সঙ্গে ঠাট্টা করছিল, হাসাহাসি করছিল, আর তার সঙ্গে দেখছি আরো অনেক লোক আছে, ওগুলো কারা গো? একটু পরিচয় করিয়ে দাও না শুনি।
হ্যাঁ, হাজব্যান্ড আছেন, আমার বন্ধু বান্ধব আছেন, আমার দাদা আছেন, সবাই সাথে আছেন।
ও, আমি মনে মনে তাহলে ঠিক ধরেছি যে এইটা আমাদের রচনা দিদির বর। বয়সটা তো হয়েছে বলো। তা বলি, ও রচনা দিদি, তুমি নাকি প্রচারের থেকে বেশি হুগলিতে গিয়ে খাওয়া দাওয়া করছো, এটা সবাই বলছে। তা বলি, এটা কি ঠিক বলছে তারা? ও মা, কত কি খাচ্ছ! বলি, তুমি এত খেতে পারবে? আর খাবার দাবার কেমন লাগলো বলো তো?
এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
আর টক দইটা কেমন লাগলো?
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে।
তা বাপু, তুমি তো একটু করে টক দই ব্যাগে করে বাড়িতে নিয়ে যেতে পারো, তাই না?
আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে, যতবার আসবো ততবার এখান থেকে সে দই নিয়ে যাব।
আর আলুর দমটা কেমন হয়েছে? আলুর দম, কাঁচা পেঁয়াজ যে মুড়ি খেলে, কেমন লেগেছে ওটা? আগে কোনোদিন খেয়েছো কি আলুর দম মুড়ি?
হ্যাঁ, আলুর দমও ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে, কোনোদিনও খাইনি, প্রথমবার খেলাম।
তা বলি, এখানে সব থেকে তোমার কি কি ভালো লাগলো সেটা বলো।
এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো, দারুণ খাচ্ছি আমি।
ও, তার মানে তুমি শুধু খেয়ে যাচ্ছ? হ্যাঁ?
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
তুমি খাচ্ছ খুব ভালো কথা, কিন্তু মনে করো তুমি যদি ভোটে যেত, তোমাকে যারা এই যত্ন আপ্যায়ন করে খাওয়াচ্ছে, এইসব সাধারণ মানুষের কথা মনে রাখবে তো? সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে এসে দাঁড়াবে তো? অসহায় মানুষের কথা শুনবে তো?
আমি লোকের কথায় বিশ্বাসী নই, আমি লোকের কথা শুনবো না, দেখলেও দেখবো, না দেখার ভান করব।
হ্যাঁ?